আল্লাযীনা কাফারু, যারা কুফরী করে, যারা কাফের, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে বাধা প্রদান করে, আদাল্লা আমালাহুম, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল, তাদের কর্মসমূহ বরবাদ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم. ذلك بأن الذين كفروا ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم. كذلك يضرب الله للناس أمثالهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের ছাব্বিশ পারা সূরা মুহাম্মদ এর এক থেকে তিন নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, যারা কাফের, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে বাধা প্রদান করে, আদাল্লা আমালাহুম, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল, তাদের কর্মসমূহ বরবাদ করে দেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলেন, যারা কুফরি করবে এবং আল্লাহর পথে বাধা প্রদান করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল কর্মকাণ্ড এবং তাদের সকল আমল সমূহ বরবাদ করে দেবেন। যেহেতু আমার আলোচনা সংক্ষিপ্ত, এজন্য ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু আমাদের বাংলাদেশে যতগুলি মসজিদ রয়েছে, অধিকাংশ মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব কোরআনের সঠিক কথা বলতে পারতো না, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারতো না। যখনই তারা কোরআনের সঠিক কথাগুলো বর্ণনা করতেন, তখনই তাদেরকে বাধা দেওয়া হতো এবং বলতো, হুজুর আপনি কোনো রাজনৈতিক আলোচনা করবেন না। আসলে কোনো আলেম ওলামা বা কোনো মসজিদের ইমাম বা খতিব কেহই কিন্তু নিজের ব্যক্তিগত কথা বলে না। কারণ জুমার দিন যখন ভাষণ দেন, খুতবা দেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলি প্রচার করে থাকেন, তাবলীগ করে থাকেন এবং বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অর্থাৎ হাদিসগুলি বর্ণনা করে থাকেন। আপনারা অনেকেই অবগত আছেন, বাংলাদেশের বিভিন্ন তাফসীর মাহফিল করতে দেওয়া হতো না, বন্ধ করে দেওয়া হতো।
বলতো উপর থেকে চাপ রয়েছে, নিষেধ রয়েছে। কিন্তু এই আয়াত দ্বারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন, যারাই আল্লাহর পথে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করবে, যারাই এরকম ব্যাঘাত সৃষ্টি করবে, তাদের আমল আল্লাহ রাব্বুল আলামিন ব্যর্থ করে দিবেন, বরবাদ করে দিবেন। পরবর্তী দুই নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, এবং যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে, ভালো ভালো কাজগুলি করবে, ওয়া আমানু, বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনয়ন করবে বা মেনে নেবে, বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করা হয়, অর্থাৎ বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যেই কোরআনুল কারীমের আয়াতগুলি নাজিল করা হয়েছে সেগুলি বিশ্বাস স্থাপন করে মেনে নেয়। ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, এটাই রবের পক্ষ থেকে সত্য। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ রব্বুল আলামিন তাদের অপরাধসমূহ ক্ষমা করে দিবেন। ওয়া আসলাহা বালাহুম, এবং তাদেরকে সঠিক পথ স্থাপন করবেন। যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু, যালিকা আর এটা এই জন্য যে বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিল, যারা কুফরি করে তারা মিথ্যার অনুসরণ করে। ওয়া আন্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা মির রাব্বিহিম, এবং যারা ঈমান আনে তারা প্রতিপালকের প্রেরিত সত্যের অনুসরণ করে। যালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য দৃষ্টান্ত স্থাপন করে থাকেন।